24শে ডিসেম্বর, 25শে জানুয়ারি মাস থেকে সারা বাংলাদেশে যারা দেশের ক্ষতি করেছে, সমন্বয়ক নামধারী দেশের ক্ষতিকারী, তাদের কিছু কিছু জায়গায় দিয়েছে গ্রামের নর্মাল চিকিৎসা, প্রাথমিক মলম। অনেক জায়গায় দিয়েছে উপজেলার একটু উন্নত চিকিৎসা, অনেক জায়গায় দিয়েছে জেলা পর্যায়ের একটু উন্নত চিকিৎসা। আজকে দেয়া হলো হাইডোজ। এটা ঢাকা শহরে দেওয়ার কথা ছিল হাইডোজ, কিন্তু দেশের অনেক জায়গায় আজকে হাইডোজ দিয়েছে। সামনে দেবে হাই অ্যান্টিবায়োটিক চিকিৎসা। তারপরে সারা বাংলার জনগণ সবে মিলে দিয়ে দেবে একেবারে ফুল হাইডোজ চিকিৎসা। হাইডোজ চিকিৎসার তরে দেশের ক্ষতি করেছে যারা, তারা ঘুমের ঘরে উঠবে চিক মেরে, চিৎকার মেরে চলে যাবে এয়ারপোর্ট। এয়ারপোর্টে উঠবে বিমানে অনেকে লাফ মেরে, তাদের বিমান থেকে নামানো হবে আবার কান ধরে। আর যারা এদিক ওদিক দিয়ে বিভিন্ন ফাঁক ফুকুর দিয়ে চলে যাবে তাদের পিয়ারি পাকিস্তান, তারা যে বলবে, জানের জান, আমরা আর বাংলাদেশে ফিরে যাব না। তারা বলবে, কেন তোমরা বাংলাদেশে আবার যাবে? আমরা তো কেহ তোমার বাবা, কেহ দাদা, কেহ নানা, তোমরা আমাদের এখানেই থাকো। তোমরা আমাদের এখানে থেকে আমাদের নাগরিক হও, পাসপোর্ট নাও। পাসপোর্ট নিয়ে আমাদের দেশের প্রধান কাজ হচ্ছে, কয়েক কোটি মানুষ আমাদের বিভিন্ন দেশে ভিক্ষা করে খায়, তোমরা তাদের সাথে যাও, যে ভিক্ষা করে খাও। আর যারা পালাতে পারবে না, যারা দেশে থাকবে, যারা দেশের ক্ষতি করেছে, শেখ হাসিনার সাজানো গোছানো বাংলাদেশ ভাঙ্গাদেশ বানিয়েছে, তাদের ধরা হবে। ধরে জনগণ তাদের কাছ থেকে দেশের ক্ষতির হিসাব কড়ায় গণ্ডায় বুঝে নেবে, ইনশাআল্লাহ।